ব্রাদার, তোমার বাড়ি কোথায় বলো?
সিলেট।
সিলেট?
জি।
সিলেটের থেকে এখানে কোথায় বাদাম বেচতে চাইছা?
জি, চট্টগ্রাম।
এখানে? চট্টগ্রামে?
জি।
তোমার বাড়ি?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ দুইজনের বাড়ি?
জি।
তাহলে হচ্ছে তোমরা এখানে এসে বাদাম বেচতেছো, তাহলে সিলেটে কিছু করো না কেন?
সিলেটে কোনো কাজকর্ম নাই, এই জন্য এখানে এসেছি।
তো এখানে কার কাছে থাকো?
জি, এখানে আমি আমার আব্বু থাকি।
আর তুমি?
আমার আব্বু।
তুমি আর তোমার আব্বু। তোমার আম্মু কোথায়?
আম্মু দেশে।
তোমার আম্মু দেশে?
জি, আমার আম্মু।
ও আচ্ছা, তো এই বাদাম বিক্রি করে সারাদিনে কত টাকা ইনকাম করো?
জি, 400-500 করি।
400-500? মানে 400-500 টাকা লাভ হয়?
জি।
তোমারও সেম?
আমার 200-300 লাভ।
এই, তোমার 200-300 টাকা কেন?
আমি বেশি কম।
ও, তুমি কম বিক্রি করো। আচ্ছা আচ্ছা, তো বাদামটা তো মোটামুটি ভালোই আছে।
সারাদিন।
হ্যাঁ, তোমার বাদামগুলো ভালো। এগুলো তাহলে কিনো কোন জায়গা থেকে তোমরা?
ভাই ইয়াগুলা কিনি কাঠগড়।
কাঠগড় থেকে? তুমিও কি কাঠগড় থেকে আনো?
জি, কাঠগড় থেকে।
ও আচ্ছা, তো পড়ালেখা করো না ভাইয়া?
জি, পড়ালেখা করেছি, 5 পর্যন্ত করে, এখন আর করি না।
5 পর্যন্ত পড়ছো?
জি, বাদ দিয়ে দিয়েছি।
তুমি?
ভাই আমি লিয়াপড়া কি অল্প কিছু করে বাদ লাইছি।
অল্প কতটুকু করছো সেটা বলো।
মনে ফোর ফোন তো করছি।
4 পর্যন্ত পড়ছো, এরপর আর পড়ো নাই?
ভাই একটা মাইয়া লাগে প্রেম করতাম, পরে মাইয়া আমার করতাম বাদ দিলাম, আমি বাদ দিছি।
মানে ফোরে ফোরে তুমি প্রেম করছো? তোমার কি, তুমি কেন বাদ দিছো বলো? হ্যাঁ,
জি, বাদ দিলাইছি, আমার ভালো লাগে না, এই জন্য বাদ দিলাইছি।
তাই এখন এই ইনকাম করতেছো, ইনকাম করে কি করো? বাড়িতে টাকা পাঠাও না ডার্লিং এর দাও, কোনটা?
বাড়িতে মা বাবাকে দিই।
ভেরি গুড, চমৎকার। তোমার নাম কি ভাইয়া বললা?
জি, মোহাম্মদ লাখ মিয়া।
ও, তোমার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
তুমি কি ওই ডার্লিং রে ফাটাও, ওই যে লগে বাদ দিছো এরে ফাটাও?
জি।
বিয়ে করছো?
না, বিয়ে করিনি।
তো কবে করবা বিয়া?
বিয়ে এখন করুন।
আরো পরে?
খারাপ।
তো খারাপ হলে তারা টাকা পাঠাও, এত কষ্ট করে বেচ্চা পাঠাইবে না, আর টাকা পাঠাইবে না। মায়ের পিছে টাকা নষ্ট করে কোনো কি লাভ নাই, ঠিক আছে?
লাভ হবে।
এত কষ্ট করে মনে করো যে টাকা ইনকাম করে এ করো, তাহলে মায়ের পিছে টাকা নষ্ট করে লাভ আছে ভাই? তো যাই হোক, বাদাম কেমন লাগছে? বাদাম কেমন ভালো লাগছে?
ভালো লাগছে। না, আমি তো ভাবছিলাম অনেকদিন আগের বাজার, এতদিন না ভালো ভালো তাজা নাকি
হ্যাঁ,
জি, এটা আজকের বাজার।
ওরা ওই যে প্রতিদিন আনে তো কাঠগড় থেকে, প্রতিদিন আনে আর কি।
বাজার থেকে
আমার আব্বু।
তোমার আব্বু বাজে বাদাম?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাকে কোন জায়গায়?
জি, পকেট দিচ্ছি।
তুমি কোথায় থাকো?
আকমল আলী ফুয়াদ গেট 90।
ও ওই যে আমাদের বিমান বাহিনীর ওইখানে পকেটের ওইদিকে, ওই এদিকে না?
না, ওদের।
ও আচ্ছা আচ্ছা। তা এখানে হাইটা হাইটা বিক্রি করো প্রতিদিন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক।
একদিনে সবগুলো বিক্রি হয়?
হ্যাঁ, একদিনে সবগুলো বিক্রি হবে? হ্যাঁ?
এই কয়েকদিন হয়, কয়েকদিন হয় না।
তো থেকে গেলে এগুলো কি করো পরে?
এগুলো দিয়ে এগুলো চুলা, এগুলো প্যাকেট।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আবার ছোলায় ওই প্যাকেটে দিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে অর্থাৎ ফালাও না, মানে নষ্ট যেন না হয় আর কি।
হ্যাঁ।
যাক ভাই, একটা কথা বলি সবসময়, যে ব্যবসা যেহেতু করো, কোনো সময় খারাপ জিনিস মানুষকে খাওয়াবো না, বুঝতে পারছো? যাক, তোমরা ভালো লাগলো, ঠিক আছে। ভিডিও করছি, তোমরা কোনো কষ্ট পাইছো? মনে কোনো কষ্ট আছে? আচ্ছা ঠিক আছে।